আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার সাদাতপুর থানার এই ঐতিহাসিক তালগাছি ভেড়া এবং ছাগলের হাটে। আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে প্রচুর পরিমাণের গারল উঠেছে এবং গারলগুলো কি দাম চাচ্ছে এবং কি দামে বিক্রি হচ্ছে সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আশরাফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
প্রিয় দর্শক, আমি নিয়মিত কিন্তু আশরাফ ভাইয়ের খামারটি আপনাদেরকে দেখিয়ে থাকি। ডিজাইন অ্যাগ্রো গারলের খামার, আপনারা জানেন। ভাই আজকে হঠাৎ করে হাটে চলে আসছেন।
আজকে আমরা আউশ করে আসছি ঘুরবার নিয়ে আর কি, কিছু মাল নিয়ে আসছি।
আচ্ছা, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে ভাই খামার থেকে আজকে হাটে চলে আসছে, তাও তালগাছির হাটে।
জি ভাই, জি ভাইজান,
আচ্ছা, নিজেও ঘোরা হলো এবং গারলদেরকে ঘুরায় নিয়ে গেলেন, এই আর কি নাকি?
জি জি জি। আজকে এনকার মানুষ একটু দেখাবেন নিয়ে আসছি, এবার মানুষ জানুক, শিখুক, বুঝুক, মানুষ কিনুক, গারল সম্পর্কে কিছু বুঝুক, এটার জন্য কিছু গারল আমি নিয়ে আসছি খামার থেকে ইনশাআল্লাহ।
জি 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 জি। আমার আশরাফ ভাই একজন খুব প্রিয় মানুষ আমার, আর ওনার খামারে কিন্তু আপনার শত শত গারল রয়েছে আপনার, এবং দেশি বিদেশি সব ধরনের গারল কিন্তু তার কাছ থেকে আপনারা কিনতে পারবেন আর কি।
জি ভাইজান,
এটা তো অরিজিনাল কাশ্মীর,
জি ভাই, একদম এই যে মাটি ছোয়ালে একদম গিরা পর্যন্ত
একদম মাটি ছোঁয়ালেস। দেখছেন কাশ্মীর কিভাবে চিনবেন আর কি, দেখেন,
দেখেন এরকম গ্রোথ কি সুন্দর, অনেক লম্বা বাচ্চা, 3.5 মাস।
দেখছেন গ্রোথ দেখেন অনেক লম্বা।
জি, এগুলো বাচ্চা আছে, এই যে ভালো মানের বাচ্চা, এই যে বাচ্চা, এগুলো সব ভালো কোয়ালিটি, লম্বা কিরকম কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, একদম অনেক লম্বা, দেখেন অনেক লম্বা গারল।
এরকম খামারে অ্যাভেলেবেল আছে, এরকম খামারে আমার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
কোন দর্শক নিতে চাইলে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে,
জি জি জি। তাহলে এগুলো কিরকম প্রাইস চাচ্ছেন আজকে হাটে যত নিয়ে আসছেন?
অনেক রকমের আছে। জি ভাইজান, এই যে এগুলা ভাই চাওয়া 11,000 10,000 হলে দেখা হবে, কিন্তু ভালো কোয়ালিটি, বড় সাইজ।
আচ্ছা, 11,000 টাকা চাওয়া দাম, 10,000 হলে বিক্রি করবেন আর কি।
জি, এই বড় আরো আছে এগুলো, যেগুলো 9000।
এগুলো 9000,
লেস কি দেখেন, একদম মাটি চলে, মাটি চলে একদম, মাটি একদম ফ্রেশ করতেছে।
একদম মাটি ছোঁয়া লেস। জি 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 জি। প্রিয় দর্শক ভাইরা, আপনারা যারা গারলের খামার করতে চান, দাম দেখে কিন্তু ভয় পাবেন না, কারণ ভালো ভালো জিনিসের ভালো দাম এবং ভালো মালের ভালো মানের গারল দিয়ে যদি আপনি খামার করেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন।
জি জি ভাই, এই যে আর একটা আছে দেখেন, এই যে প্রত্যেকটা মালের ফ্রেম খুব অনেক সুন্দর, প্রত্যেকটা মালের দেখেন অনেক সুন্দর
ঠিক আছে না আশরাফ ভাই? আচ্ছা আচ্ছা, আর একটা রয়েছে দেখেন। জি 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 জি, অনেক সুন্দর মাল দেখেন, অনেক সুন্দর। দেখেন, দেখে শেষ করতে পারবেন, এখানে তো অল্প আছে, আর বাসায় কিন্তু আপনি শত শত গারলের কিন্তু তার আছে আর কি।
ভাইজান। এক একটা বাচ্চার ওজন ওকে 20 কেজি 25 কেজি ভাইজান দেখেন, যে এক বিশাল বড় ভাইজান দেখেন, লেজ একদম দেখেন, একদম মাটি চলে, এই যে মাটি চলে,
20 কেজি 25 কেজি, এ তো আপনার সন্নি করা যায় না আর কি, বিশাল বড় মাপের দেখছেন, একদম মাটি ছোঁয়া লেজ দেখেন। জি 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 জি। এটা প্রাইস কত হতে পারে ভাই আনুমানিক? এটা আমরা ধারণা দিচ্ছি আর কি দর্শক ভাইদের।
যে গোলা 10,000 টাকার ভিতরে নিতে পারবে।
10,000 নিতে পারবে আর কি।
আর কেউ জি জি, আর 10টা 20টা যদি কেউ নেয় আরো কমে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি, এটা তো প্রত্যেকবারই আপনি বলে থাকেন আর কি।
জি জি, কমে দেওয়া যাবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি
খালি যদি পছন্দ করে বা এই মালটা পছন্দ হয়েছে পাঠায় দেন অমুক জায়গা, আমরা ইনশাল্লাহ ওই জায়গায় পাবো।
জি, আচ্ছা,
এরকম মাল পছন্দ হলে আমরা পুরা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সব জায়গায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
যাক, তারও দিয়ে একটা দেখি আমরা ভাই।
এই যে লেজে দেখেন, এই যে লেজটা দেখেন,
এই রে বাবা, শক্তি তো আছে, প্রচুর শক্তি।
হ্যাঁ অনেক শক্তি, এই যে লেজ, মাটি চলে একদম।
জি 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 জি,
জি ভাই,
এগুলো পালা তো খুব সহজ ভাই, কারণ বৃষ্টির ভিতরে তো খায় এরা।
যেগুলা বৃষ্টি ঝড় তুফান নাই, পানির মধ্যে ছাইরা দিলে ওখানে লতা পাতা ঘাস এরা খায় না এগুলো।
জি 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 জি, ছাগল যেমন বৃষ্টি দিলে চিৎকার করে তাই না, আর এগুলো কিন্তু তা না।
জি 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 জি, না এগুলো মনে করেন যে একটা বাইন্দা রাখছি পুরানে মনে রয়ে আছে।
জি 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 জি, রয়েছে একটা বান্ধব রয়েছে, সবগুলো কিন্তু দেখেন একসঙ্গে কিন্তু সব জড়ো হয়ে আছে আর কি, হারানোর ভয় নাই আর কি।
জি, সব গুণা রয়ে আছে এখানে, এখানে কোনো বিশৃঙ্খলা নাই, এখানে সবগুলো বসে আছে একবারে একবারে 10,000 টাকা নিন ভাই আজকের জন্য শুধু। লেজ দেখেন, লেজের কোয়ালিটি দেখেন, এগুলো 12-13 হাজারের দাম চাইলাম না আমার। এই পাটার বাচ্চা ভাই,
ওটা কি ছেলে না মেয়ে ভাই?
ছেলে ভাই, ছেলে।
ছেলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার দরদাম করা লাগবে না আমার। আবার আর একটা আছে, এই যে ওই দেশি বেড়া কেনেন, ওগুলো মধ্যে আইসেন না, এই যার কারণে ওই দেশে ওজন বেশি, এটা মুন্ডি জাত।
ওজন বেশি।
এটা নিলে একবার 10,000ই পড়বে। এই মুন্ডি মুন্ডি ওই হাতে কত জিনিস আছে,
একদম
এই এক ঝামেলার মধ্যে পড়লাম বারে। না
আমি কি দামাদামি করছি আপনার হাতে যে ভাই কয়টা হ্যাঁ ভাই করে গুনে দিয়েছি ভাই আমি
আমার তো ওই যে দাঁড়া দাঁড়ে সারাদিন দামাদামি কইরা মাল বেচতে লিছে।
দোয়া করে দেন।